আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি এশিয়ার সর্ববৃহৎ safari park Gazipur safari পার্কে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এই safari park এ আপনারা কিভাবে আসবেন, আসতে হলে কত টাকাই বা খরচ করতে হবে, সব কিছু নিয়ে কমপ্লিট একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক।
safari park এ যেতে হলে প্রথমে চলে যেতে হবে বাঘের বাজার। আর ঢাকার মহাখালী, উত্তরা, আবদুল্লাপুর থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে উঠে পড়ুন, ভাড়া লাগবে সত্তর থেকে একশো টাকা, আপনাদের বাঘের বাজার নামিয়ে দেবে। অথবা যারা দেশের বিভিন্ন স্থান থেকে আপনার বাঘের বাজার আসতে চান, প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে অনেক লোকাল বাস পেয়ে যাবেন বাঘের বাজার যাওয়ার জন্য, ভাড়া লাগবে জনপ্রতি চল্লিশ টাকা করে।
আচ্ছা, এখন আমি আছি কিন্তু একদম বাঘের বাজারে, আর বাসটা আমাদের ঠিক এই জায়গাটায় নামাই দিচ্ছে এই সামনে। আর এখান থেকেই safari park এর গেটটা দেখা যাচ্ছে ভিতর দিকে। এখানে কিন্তু আপনারা অনেক অটো পেয়ে যাবেন safari park এ যাওয়ার জন্য। এখান থেকে safari park এর দূরত্ব হচ্ছে মাত্র তিন কিলোমিটার, ভাড়া লাগবে জনপ্রতি বিশ টাকা করে।
মাই তো দিতে চাই।
আমি বাঘের বাজার থেকে জনপ্রতি বিশ টাকা করে ভাড়া দিয়ে চলে আসছি এখন একদম safari park এর মেন গেটের সামনে। আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে মেন গেট। মেন গেটের হাতের এই পাশেও একটা টিকিট কাউন্টার আছে, প্লাস এই পাশে একটা আছে, কিন্তু এই পাশের কাউন্টারটা আপাতত বন্ধ। এই পাশে টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কাটা যায়। তো আমরা এখন এখান থেকে টিকিট কাটবো। আর এই বিশাল বড় যে মাঠটা দেখা যাচ্ছে, অনেক বড় একটা মাঠ, এখানে কিন্তু সব ধরনের গাড়ি পার্কিং করা যায়। পার্কে প্রবেশের জন্য মাত্র টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা, বারো বছর নিচে বাচ্চাদের জন্য হচ্ছে বিশ টাকা, আর শিশুদের জন্য ছয় বছর নিচে শিশুদের জন্য কোনো টিকিট লাগবে না। আর ফরেনার হলে সেক্ষেত্রে টিকিট লাগবে জনপ্রতি এক হাজার টাকা করে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব।
এটা আমাকে খায়া ফেলবে।
ভিতরে প্রবেশ করার পর হাতের ডান পাশে আছে ডিসপ্লে ম্যাপ, কিন্তু আপাতত এটা বন্ধ আছে। ভিতর দিকে প্রবেশ করতে করতে safari park সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি। safari park কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা থাকে, আর এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর ভিতরে আমি যখন এর আগে আসছিলাম তো তখন জিজ্ঞাসা করছিলাম খাবার নিয়ে প্রবেশ করা নিষেধ, তো এবার দেখলাম যে চেক টেক করে না, খাবার চাইলে নিয়ে প্রবেশ করা যায়। তো এখন কিন্তু আমি আছি একদম কোর safari র সামনে, যেটা হচ্ছে safari park এর প্রধান আকর্ষণ। আর এখানে গেলে আপনারা গাড়ির ভিতরে বসে থাকবেন, আর প্রাণীগুলো থাকবে একদম উন্মুক্ত, প্রাণীগুলো বাইরে দিয়ে ঘুরবে, আপনারা থাকবেন গাড়ির ভিতরে। আর যদি core safari আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে জনপ্রতি টিকিট লাগবে হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং বারো বছরের নিচে শিশুদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং স্টুডেন্টদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা এখন ওখান থেকে টিকিট কাটবো। ধন্যবাদ। কোর safari র ভিতরে প্রবেশ করে এখন ওই বাসের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছি। এখনো বাস মানে যে কটা আছে ওই কটা ভিতরে চলে গেছে অলরেডি। তো বাস আসলে আমরা বাসে উঠবো। তো যারা কোর safari তে আসবেন, ভিডিও যদি করতে চান সেক্ষেত্রে ক্যামেরা সবসময় অন রাখবেন। মাত্র চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সময় লাগে পুরো core safari শেষ করতে।
শুরু হয়ে গেল আমাদের core safari যাত্রা। তো এখন আমরা এই যে সামনের দিকে যাচ্ছি।
তাহলে সিংহরে না নামে
আমরা প্রবেশ করতেছি শুরুতে আফ্রিকান safari তে। মূলত এটার ভিতরে জিরাফ, জেব্রা এবং হরিণ এই ধরনের প্রাণীগুলো দেখা যাবে। এটা মূলত হচ্ছে জিরাফের বেষ্টনী। এখানে এখন জিরাফ দেখতে পাচ্ছি না, জিরাফ হয়তো বা ভিতর দিকে।
আয়ে নাই, যেটা বনের ভিতরে আছে হয়তোবা। জিরাফ এই জায়গায় আয়ে নাই।
এই যে এই সাইডটায় হচ্ছে হরিণ, জেব্রা, আবার পাশাপাশি এই পাশেও আছে। তো এই পাশের থেকে এই পাশে জেব্রা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় না আসলে। বাঘ সিংহটা তো একটু গরুর মাংস
এই যে বানর, এই শেয়াল, এই যে এই সাইডটায় আছে জেব্রা আর কমন ইল্যান্ড। কমন ইল্যান্ড দেখতে মোটামুটি হরিণের মতোই, কিন্তু সাইজটা হচ্ছে প্রায় গরুর মতো।
হরিণের একটা প্রজাতি।
প্রবেশ করতেছি আফ্রিকান safari টু তে। এই যে এই সাইডে ওয়েল বিস্ট আছে, এই সামনে ওয়েল বিস্ট দেখা যাচ্ছে, সাথে অনেকগুলো বানরও দেখা যাচ্ছে।
সামনে হাতের বাম পাশে আমরা অ্যাশ কালার দেখব নীলগাই। নীলগাইয়ের পাশাপাশি দেখব আমরা চিত্রা হরিণ, তার পাশে দেখব আমরা গয়াল।
এই যে এইদিকে অনেকগুলো নীল গাই, পাশাপাশি হরিণ দেখা যাচ্ছে।
গয়ালের বাচ্চাও আছে বলে দিয়ে।
হ্যাঁ, পাশে একটা ওই যে গয়ালের বাচ্চা দেখা যাচ্ছে দুইটা। সামনের দিকে দেখা যাচ্ছে অনেকগুলো গয়াল।
আছে মরে আছে, কিছু টিকে নাই, বুঝছেন না? অলরেডি সব বাচ্চা, এনকার বাচ্চা, সবই বাচ্চা বড় হয়েছে জীবনেও।
এটা হচ্ছে মেয়ে নীল গাই।
মেয়ে নীলগাই।
হ্যাঁ, অ্যাশ কালার একটা ছেলে না?
ওই যে শিং আছে মাথায়, এটা হলো ছেলে, আর ওই যে ওইটা হলো ওইটার মা, বুঝছেন?
হ্যাঁ,
আর অ্যাশ কালারটা পুরুষ। দেখছেন?
প্রবেশ করতেছি কালো ভাল্লুকের বেষ্টনী বলা চলে। কালো ভাল্লুকের বেষ্টনীর ভিতরে মূলত এটার ভিতরে অনেকগুলো ভাল্লুক আছে। প্রথমে একটা গেট খোলা হয়, আমরা গাড়ি নিয়ে ভিতরে প্রবেশ করলে পিছনের গেটটা লেগে যাবে, তারপর সামনের গেটটা খোলা হবে। একদম রাস্তার সামনে ভাল্লুক দেখতে পেলাম। এই যে ভাল্লুকগুলো এখানে খাবার খাচ্ছে। এই যে ভাল্লুক, এই এই পাশেও ভাল্লুক খাবার খাচ্ছে।
ভাল্লুকের পরের বেষ্টনীটাই হচ্ছে সিংহের বেষ্টনী। আমরা লায়ন safari তে প্রবেশ করবো এখন। প্রাণীকুলের ভিতরে সিংহ হচ্ছে সবচেয়ে আরাম প্রিয় প্রাণী আর কি। ওরা চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টায় ঘুমায়। ওই যে দূরে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে বাঘ safari. এটার ভিতরে মানে আপাতত বাঘ নাই, বাঘ হচ্ছে সামনেরটায়। এটা হচ্ছে আরেকটা বাঘ safari, মূলত এটার ভিতরে বাঘ আছে। দেখি আমরা বাঘের দেখা পাই কিনা। অনেক দূরে বসে আছে বাঘ, অনেক দূরে। সবাই ওদের আগ্রহ নিয়ে বাঘ দেখার জন্য আসছিল, কিন্তু বাঘ অনেক দূরে। আমরা বাঘ খোঁজার জন্য এখন জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। মানে এই দিক দিয়ে ঘুরে ঘুরে দেখাবো যে বাঘ কোথায় আছে। ট্রাই করি বাঘ সামনে থেকে দেখা যায় কিনা। এরই সাথে শেষ হয়ে গেল আমাদের core safari যাত্রা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা প্রাণীগুলো কাছে থেকে দেখতে পাই নাই, সবগুলো প্রাণী দূরে দূরে ছিল। ওই জিরাফ বনের ভিতরে ছিল, জিরাফও দেখতে পাই নাই। তো আপনাদের শীতের সময় আসেন, এই প্রাণীগুলো মোটামুটি কাছ থেকে দেখার সম্ভাবনা বেশি থাকে, কারণ ওই গরমের সময় ওরা গাছের নিচে লুকায় থাকে। তো তো আমরা core safari দেখা শেষ করে এখন যাচ্ছি হচ্ছে safari kingdom এ। এই দিকে হচ্ছে কোর safari টা, এটার পাশেই হচ্ছে safari kingdom. আমরা এখন আছি safari kingdom এর সামনে। এই যে এইদিকে হচ্ছে safari kingdom. আমরা safari kingdom এর ভিতরে টিকিট কাটলাম। টিকিট মূল্য নিল তিনটা ইভেন্টের জন্য ষাট টাকা করে জনপ্রতি। তো যেটার ভিতরে ঢুকলে ম্যাকাও প্যারট, আর পাশে আছে মেরিন অ্যাকোরিয়াম। তো আমরা প্রথমে ম্যাকাও আর প্যারট দেখব। এই শিকল দিয়ে গেটের মতো করা আছে যাতে পাখিগুলো না বের হইতে পারে। শিকল সরিয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। অনেক ভারী শিকল। এই পাশটায় অনেকগুলো ম্যাকাও আছে। আগে এই ম্যাকাওগুলো হাতে নিয়ে ছবি টবি উঠানো যেত, কিন্তু বর্তমানে এটা এখন বন্ধ আছে। কতগুলো ম্যাকাও। এই পাশেরটা হচ্ছে ম্যাকাও পাখির খাঁচা, এটার পাশে কিন্তু প্যারটের খাঁচা আছে। এটার ভিতরে অনেক প্রকারের প্যারট আছে। আর পাখির খাঁচার ভিতরে ঢুকলে এত সুন্দর কিচিরমিচির, ভালো লাগে অনেক। কত পাখি যে উপর দিয়ে তারপরে খাবার খাচ্ছে। এদিকে টিয়া পাখি মরিচ খাচ্ছে, কাঁচা মরিচ। এই পাশে প্যারট আর ম্যাকাও দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি মেরিন অ্যাকোরিয়াম দেখতে।
অ্যাকোয়ারিয়াম দেখা শেষ করে বের হলাম। এটার ভিতরে অনেক প্রজাতির মাছ আছে, যেটা বাচ্চাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো এইদিকে নাইন ডি মুভি দেখার ব্যবস্থা আছে, তো যারা নাইন ডি মুভি দেখতে চান আপনারা এটার ভিতরে ঢুকে কিন্তু নাইন ডি মুভি দেখতে পারবেন। চলে আসছি প্রজাপতি গার্ডেনের এইদিকে। তো এখানে প্রবেশ করতে গেলে টিকিট লাগবে। টিকিট কত করে? তিনটা টিকিট কেটে নিলাম, জনপ্রতি চল্লিশ টাকা করে। তিন বছরের উপরে বাচ্চাদের জন্য কিন্তু টিকিট প্রযোজ্য। তো এটা দিয়ে চল্লিশ টাকার বিনিময়ে টিকিট কাটলে তিনটা ইভেন্ট দেখা যাবে। প্রজাপতি, এটা হচ্ছে মিউজিয়াম, দুইটা মিউজিয়ামের ভিতরেই। প্রথমে এই যে এই ঘরটার ভিতরে প্রজাপতির জীবন চক্র, মানে প্রজাপতি কিভাবে জন্ম নেয়, কিভাবে মারা যায়, সবকিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে।
এই যে এই যে এরকম ছোট ছোট
ওদেরকে মা
হ্যাঁ হ্যাঁ
এই লার্ভাগুলোই ধীরে ধীরে পাতা খেয়ে আট থেকে দশ দিনের মধ্যেই মোটামুটি বড় হয়ে আসে, যে এরকম সাইজ চলে আসবে।
তারপরে ওরা মরে গিয়ে কি?
এরপর ওরা হচ্ছে পাতা খাওয়া অফ করে দিবে। অফ করে দেওয়ার পর ওদের দেহের খোলসটা চেঞ্জ করে এক ধরনের আঠালো পদার্থ নিঃসৃত করে এরকম করে একটা গুটি তৈরি করবে, ওদের দেহটাকে ছোট করে নেবে।
হ্যাঁ
এই অবস্থাটাকে বলা হয় পিউপা। এই যে এটা হচ্ছে পিউপা। এটার মধ্যে হচ্ছে প্রজাপতিটা তৈরি হবে। তৈরি হওয়ার পর এটার মধ্যে থেকে হচ্ছে খোলস ভেঙে প্রজাপতিটা বাইরে বের হয়ে আসবে। এটা হচ্ছে ওদের পুরো লাইফ সাইকেল। ডিম থেকে লার্ভা, লার্ভা থেকে পিউপা, পিউপার ভিতর থেকে অ্যাডাল্ট প্রজাপতি।
আমরা ওই পাশটায় প্রজাপতির জীবন চক্রটা দেখে এখন ঢুকতেছি প্রজাপতি গার্ডেনের ভিতরে। এখানে বাগানের মতো করে দেওয়া আছে, ঝর্ণা আছে, এটার ভিতরে একদম জীবন্ত প্রজাপতি দেখা যায় অনেক। আসো, এই দেখো ঝর্ণা। ঢুকলাম প্রজাপতি দেখার জন্য প্রজাপতি গার্ডেনের ভিতরে, কিন্তু দুঃখের বিষয় আমরা প্রজাপতি দেখতে পাচ্ছি না। অনেক সুন্দর একটা ব্রিজ, ছবি আসবে এখান থেকে সুন্দর সুন্দর। এখানে ছিল ফ্রেন্সি কার্ভ গার্ডেন, কিন্তু বর্তমানে এটা আপাতত বন্ধ আছে। আমার হাতের বা পাশে এইদিকে হচ্ছে কুমিরের বেষ্টনী, তবে দুঃখের বিষয় কাছে থেকে কোনো কুমির দেখতে পাইলাম না, সব কুমিরগুলো পানিতে নেমে নেমে আছে। যে এই দিকের খাঁচাতে বেশ কয়েকটা পাখি আছে, এগুলো হচ্ছে হাড়গিলা পাখি। এখানে একটা অনেক বড় অজগরের খাঁচা আছে, ভিতরে বিশাল বড় একটা কিন্তু অজগরও আছে। একটা না বেশ কয়েকটা অজগর আছে। এই যে ভিতরে দেখা যায় না ওইভাবে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে অনেকগুলো অজগর আছে। অনেক বড় একটা গড়িয়াল এটার ভিতরে। তো আমি এর আগে যখন আসছিলাম বেশ কয়েকটা গড়িয়াল দেখতে পাইছিলাম, তো এবার মাত্র একটা দেখলাম।
এই গড়িয়ালের পাশেরটাই হচ্ছে কচ্ছপের বেষ্টনী। তো এটার ভিতরে অনেকগুলো কচ্ছপ আছে। এইদিকেও কিন্তু আরো অনেক কচ্ছপ আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে চার পাঁচটা বেষ্টনী আছে সবগুলো হচ্ছে কচ্ছপের জন্য। এই যে একটা কচ্ছপ পানিতে ভেসে বেড়াচ্ছে। ওই দিকটায় অজগর, গড়িয়াল, কচ্ছপ দেখা শেষ করে আপনাদের সামনের দিকে একটু এগিয়ে আসেন, এই সাইডটা কিন্তু ইমু পাখি দেখতে পারবেন। আর ইমু পাখির ওই পাশেরটাই হচ্ছে উট পাখির খাঁচা। আর এই যে এখানে ইমু পাখি আছে, এই খাঁচাটার ভিতরে বেশ কয়েকটা ইমু পাখি আছে। এখানে দুইটা, এইদিকে বেশ কয়েকটা আছে, সামনে আছে। এই খাঁচার ভিতরে মোটামুটি ছয় সাতটার মতো উট পাখি দেখা যাচ্ছে। পাশাপাশি এটার পাশে আরেকটা খাঁচা আছে, ওইটার ভিতরে কিন্তু উট পাখি আছে। এই বিশাল বড় খাঁচাটা হচ্ছে শকুনের পুনর্বাসন কেন্দ্র, যে পাখিটা এখন বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু safari park এ আসলে আপনারা এই যে পাখিগুলো দেখতে পারবেন। এই খাঁচাটার ভিতরে অনেকগুলো মদন টাক আছে, এই যে দেখেন বসে আছে উপরে বেশ কয়েকটা। প্রবেশ করলাম safari park এর ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। এখানে ঢুকতে হলে মাত্র দশ টাকা টিকিট মূল্য লাগবে। আমরা জানি পার্বত্য অঞ্চলগুলোতেই ঝুলন্ত ব্রিজ আছে, কিন্তু গাজীপুরের safari park এর ভিতরে যে একটা ঝুলন্ত ব্রিজ আছে তা আমরা অনেকেই জানি না। দেখেন এখানে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ আছে, তবে এই ব্রিজে একসাথে চল্লিশ জনের উপরে ওঠা নিষেধ। ব্রিজটা কিন্তু ভালোই বড়, একবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক লম্বা একটা ব্রিজ। তো ব্রিজের শেষ মাথা এখানে আসলে আপনারা কিন্তু এখান থেকে হাতি দেখতে পারবেন। এই সামনে হাতির খাঁচা আছে, এখান থেকে হাতি দেখা যায়। তবে দুঃখের বিষয় হচ্ছে হাতির কাছাকাছি যাওয়া যায় না, যে এইখান এখান থেকে হাতিগুলোকে দেখতে হবে। আসলে এশিয়ার সর্ববৃহৎ safari park হলেও মানে মেনটেন্যান্সের দিক দিয়ে এটা কত নাম্বারে থাকবে সেটা আমাদের ধারণারও বাইরে। আমরা ময়ূর এভিয়ারে ঢুকছি। এখানে টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে। আপনারা যদি চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটেন দুইটা ইভেন্ট দেখতে পাবেন। এইদিকে ময়ূরের খাঁচাটা আছে, ময়ূরের পাশাপাশি এই দিক দিয়ে যদি সামনে চলে যান ওইদিকে ধনেশ আছে, ধনেশও দেখা যায়। তো আমরা শুরুতে যাচ্ছি ময়ূর ময়ূরের খাঁচার ভিতরে। এই দিক দিয়েও শিকল দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে যাতে ময়ূরগুলো বাইরে না বের হতে পারে। অলরেডি কিন্তু আমি এখন ময়ূর এভিয়ারের ভিতরে চলে আসছি। আর এই ময়ূর এভিয়ারটা কিন্তু বিশাল বড়, এখানে অনেক ময়ূর আছে। বিশেষ করে ময়ূর এভিয়ারটা আমার কাছে যে কারণে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এরকম ব্রিজের মতো করা আছে, মানে দর্শনার্থীরা উপর দিয়ে ঘুরবে আর ময়ূরগুলো যে নিচ দিয়ে ঘুরে বেড়াবে। নিচ দিয়ে ময়ূর, অনেক ময়ূর আছে।
আমরা ওই পাশে ময়ূর দেখা শেষ করে এখন চলে আসছি ধনেশ পাখি দেখার জন্য। ধনেশ এভিয়ারের সামনে মূলত এক টিকিটেই দুইটা ইভেন্ট দেখা যায়। তো এখন আমরা ধনেশ পাখি দেখব, এটার ভিতরে ঢুকবো। এই যে দেখেন সামনেই দেখা যাচ্ছে একটা ধনেশ পাখি, এটা মূলত রাজ ধনেশ বলে এটাকে। এখানে একদম সামনে বসে আছে, হা করে আছে। এই যে এই পাশে আরেকটা ধনেশ আছে। ধনেশ এভিয়ারের ভিতরে দেখেন বানর আছে। আচ্ছা দাও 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 দাও। ধনেশ এভিয়ারের ভিতরে আসলে আমার কাছে এই পাখিটা সবচেয়ে বেশি ভালো লাগে। নিচে রাজহাঁস আছে আর বিভিন্ন প্রকার পাখি আছে, আমি আসলে এদের নাম জানি না পাখিগুলো, কিন্তু এই পাখিটা সবচেয়ে সুন্দর লাগে। দেখেন কত সুন্দর একটা পাখি। এই দেখেন ও আমার সাথে সাথে হাঁটবে এখন। আমি এই পাশে চলে আসছি, ও এই জন্য এই পাশে চলে আসতেছে। হ্যাঁ, এইখানে অনেকগুলো জল হস্তি আছে, কিন্তু জল হস্তিগুলো একবারে পুকুরের মাঝখানে পানিতে নেমে আছে গরমের কারণে, এই জন্য দেখা যাচ্ছে না, হালকা মাথা বের করে আছে। আমরা পুরো safari park ঘোরা শেষ করে এখন চলে আসছি safari park এর ভিতরে যে মিউজিয়ামটা আছে এইখানে। আপনারা যদি প্রজাপতি গার্ডেনে যাওয়ার সময় টিকিট কাটেন, ওই এক টিকিটেই কিন্তু এই মিউজিয়ামটা ঘুরে দেখতে পারবেন। এই যে মিউজিয়ামের ভিতরে যে প্রাণীগুলো রাখা আছে এগুলো সব মানে একসময় জীবিত ছিল, মৃত প্রাণীগুলোই মেডিসিনের মাধ্যমে এখানে সংরক্ষণ করে রাখা আছে। এই সাইডে আরেকটা হচ্ছে, এর নাম হচ্ছে পল মাছ, যেটা হচ্ছে হাতুড়ি হাঙর। দেখেন কত প্রাণী, এই প্রাণীগুলো একসময় জীবিত ছিল। হিমালয়ের শকুন বিশাল বড়। দেখো ময়ূরের পাখাগুলো এখন পর্যন্ত ঝরে নাই, ওই অবস্থায় আছে। এগুলো সব হচ্ছে জিরাফের হাড়, এগুলো সব হচ্ছে হাতির হাড়। আপনারা যারা safari park এ পিকনিকে আসতে চান, অনেক বড় স্পট প্রয়োজন হলে তো এই যে এই দিকের থেকে কিন্তু পিকনিক স্পট ভাড়া নিতে পারবেন। যেমন এটা হচ্ছে করিম ভান্ডারি পিকনিক স্পট, এটা যে কিন্তু মাঠ, এখানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য স্টেজও আছে, পাশাপাশি হল রুম আছে, ওইখানে বসা যায়।
হলরুমের ভিতরে স্টেজ সহ আছে,
হ্যাঁ, ওইদিকে স্টেজ আছে। সো আপনারা যদি safari park এ এসে পিকনিক করতে চান এদিকে কিন্তু আসতে পারেন। এটা হচ্ছে ভাইয়ার পিকনিক স্পট। ভাইয়ার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
ফোন নাম্বারটা zero one seven four seven four five nine seven six two.
Zero one seven four seven four five nine seven six two. তো যদি আপনারা পিকনিক স্পট ভাড়া নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে এই ভাইয়ার পিকনিক স্পট কিন্তু ভাড়া নিতে পারবেন, করিম ভান্ডারি পিকনিক স্পট।
রান্না বান্না সহ আর কি বুকিং দেওয়া হয়।
হ্যাঁ, রান্না বান্না টান্না যা আছে সব কিছু করতে পারবেন। এখন বাজতেছে বিকাল চারটা, আর আমরা safari park এ প্রবেশ করছিলাম দশটার দিকে। তো আমাদের মোটামুটি ছয় ঘন্টার ভিতরে পুরো safari park ঘোরা শেষ করতে পারছি। আপনারা যদি এখানে আসেন মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা হাতে ধরে নিয়ে আসবেন, তাহলে পুরো safari park ঘুরে শেষ করতে পারবেন। আর এটা হচ্ছে পুরো safari park এর খরচের হিসাব। অনেকেই বলে থাকেন যে safari park এ আসলে অনেক টাকা বেশি খরচ হয়, তো বিষয়টা এরকমও না, মোটামুটি পাঁচশো টাকা নিয়ে আসলে আপনার পুরো safari park ঘুরে শেষ করতে পারবেন আর কি। আমি যদি ছোটো করে আমি খরচের হিসাবটা বলে দেই, এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা, কোর safari তে এন্ট্রি ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, safari kingdom এর ভিতরে ম্যাকাও, প্যারট এবং মেরিন অ্যাকোয়ারিয়াম এই তিনটা ইভেন্ট মিলে হচ্ছে ষাট টাকা। পাশাপাশি প্রজাপতি গার্ডেন এবং মিউজিয়াম আছে, এই দুইটার ইভেন্ট হচ্ছে চল্লিশ টাকা। ঝুলন্ত ব্রিজ আছে, সেখানে লাগে দশ টাকা। ময়ূর এবং ধনেশ দেখতে গেলে সেখানে লাগে চল্লিশ টাকা। এই হচ্ছে টোটাল খরচের হিসাব। আর যদি খাবার খান সেটার জন্য আবার আলাদা খরচ লাগবে আর কি। মোটামুটি পাঁচশো টাকা নিয়ে আসলে আপনার কাভার করতে পারবেন। আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।